আজকে বর্তমান সময়ে এসে বিশ্বের প্রান্তে প্রান্তে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, তারা বহুমুখী আগ্রাসনের শিকার হচ্ছে। গাজায়, সুদানে, কাশ্মীরে, প্রান্তে ইউ ঘুরে বিভিন্ন জায়গায় মুসলিমদের রক্ত প্রবাহিত হচ্ছে। তো এই যে ইসলামের, এই যে আমাদের রক্ত প্রবাহিত হওয়া, এটা কিন্তু আগামী দিনে ইসলামের নতুন ভাবে প্রতিষ্ঠিত হওয়ার শুভ ইঙ্গিত দেয়। একটা আর একটা কথা আছে উর্দুতে যে হার কারবা হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়, মানে প্রতি কারবালার পরে ইসলাম পুনরায় জেগে ওঠে। আজকে এই যে রক্তক্ষয়ী যুদ্ধ, এই যে একটা ভয়াবহ পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এই প্রেক্ষাপটে এসে আমরা কি হতাশ হয়ে যাব? আমাদের ইসলামের সূচনা লগ্ন আমাদেরকে বলে হতাশা নয়, বরং ত্যাগের মাত্রা যত বাড়বে, কোরবানি আত্ম উৎসর্গের মানসিকতা যত বাড়বে, ইসলামের প্রতিষ্ঠা তত ত্বরান্বিত হবে এবং এই শুভ লগ্ন ততটা নিকটবর্তী হবে। এবং ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের বরকতপূর্ণ কাফেলার মাধ্যমে ইসলাম পুনরায় জেগে উঠবে, যেদিন বিশ্বময় ইসলামের আলো পুনরায় ছড়িয়ে ছড়িয়ে পড়বে। আজকে বর্তমান সময়ে এসে বিশ্বের প্রান্তে প্রান্তে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, তারা বহুমুখী আগ্রাসনের শিকার হচ্ছে। গাজায়, সুদানে, কাশ্মীরে, প্রান্তে ইউ ঘুরে বিভিন্ন জায়গায় মুসলিমদের রক্ত প্রবাহিত হচ্ছে। তো এই যে ইসলামের, এই যে আমাদের রক্ত প্রবাহিত হওয়া, এটা কিন্তু আগামী দিনে ইসলামের নতুন ভাবে প্রতিষ্ঠিত হওয়ার শুভ ইঙ্গিত দেয়। একটা আর একটা কথা আছে উর্দুতে যে হার কারবা হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়, মানে প্রতি কারবালার পরে ইসলাম পুনরায় জেগে ওঠে। আজকে এই যে রক্তক্ষয়ী যুদ্ধ, এই যে একটা ভয়াবহ পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এই প্রেক্ষাপটে এসে আমরা কি হতাশ হয়ে যাব? আমাদের ইসলামের সূচনা লগ্ন আমাদেরকে বলে হতাশা নয়, বরং ত্যাগের মাত্রা যত বাড়বে, কোরবানি আত্ম উৎসর্গের মানসিকতা যত বাড়বে, ইসলামের প্রতিষ্ঠা তত ত্বরান্বিত হবে এবং এই শুভ লগ্ন ততটা নিকটবর্তী হবে। এবং ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের বরকতপূর্ণ কাফেলার মাধ্যমে ইসলাম পুনরায় জেগে উঠবে, যেদিন বিশ্বময় ইসলামের আলো পুনরায় ছড়িয়ে ছড়িয়ে পড়বে। আজকে বর্তমান সময়ে এসে বিশ্বের প্রান্তে প্রান্তে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, তারা বহুমুখী আগ্রাসনের শিকার হচ্ছে। গাজায়, সুদানে, কাশ্মীরে, প্রান্তে ইউ ঘুরে বিভিন্ন জায়গায় মুসলিমদের রক্ত প্রবাহিত হচ্ছে। তো এই যে ইসলামের, এই যে আমাদের রক্ত প্রবাহিত হওয়া, এটা কিন্তু আগামী দিনে ইসলামের নতুন ভাবে প্রতিষ্ঠিত হওয়ার শুভ ইঙ্গিত দেয়। একটা আর একটা কথা আছে উর্দুতে যে হার কারবা হার কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়, মানে প্রতি কারবালার পরে ইসলাম পুনরায় জেগে ওঠে। আজকে এই যে রক্তক্ষয়ী যুদ্ধ, এই যে একটা ভয়াবহ পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এই প্রেক্ষাপটে এসে আমরা কি হতাশ হয়ে যাব? আমাদের ইসলামের সূচনা লগ্ন আমাদেরকে বলে হতাশা নয়, বরং ত্যাগের মাত্রা যত বাড়বে।